আচ্ছা আচ্ছা, সৎমার কাছে থাকেন। তো আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ। আমার বিয়ে শাদী হয় নাই ভাই।
ও, মানে বিয়ে শাদী হয় নাই।
না।
তো এই যে ক্যামেরার সামনে এসেছেন, কিসের জন্য এসেছেন? বিয়ে শাদী করার জন্য এসেছেন নাকি?
ভাই, আমি আসছি প্রতিবেদনের মেন উদ্দেশ্য হয়েছে আমি সৎমার কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা দেওয়ায়।
মানে বাবা দেখা করতে দেয় না।
না।
আচ্ছা আচ্ছা, তো দেখা করতে দেয় না, তো আপনার দেখতে মনে চায় না?
দেখবার মনে চাইলে কি সব কিছু হয়, কিন্তু বাবার জন্য তো পাই না। মায় সব সময় বইলা দেয়, ফোনেও কথা বলতে দেয় না।
আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারবেন সামনে এক বোন বসে আছে সুন্দরী, তার জীবনের গল্প শুনবো তিনি কেন আমার ইউটিউবের সামনে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, কি নাম বোন?
নীলা।
নীলা, কত সুন্দর নাম। তো নীলা, এই যে ক্যামেরার সামনে কি উদ্দেশ্যে এসেছেন?
ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য ভাই, আমি অনেক একটা গরিব ঘরের মেয়া, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি।
আচ্ছা
সৎমার ঘরে থাকি, মা অনেক জ্বালা যন্ত্রণা করে। বাবা বিয়া শাদী করলে জানেনি তো কিরকম, লোকের বাড়িতে কাজ করে টাকা এনে দিলে ভাত দেয়, না হলে না দেয়। তাই অনেক কষ্ট করে আমার বেস্ট ফ্রেন্ডের কাছে শুনে আমি প্রতিবেদনের মাঝে এসেছি।
আচ্ছা, মানে অনেক কষ্ট শুনে। আচ্ছা, কোথায় থাকেন আপনি?
হ্যাঁ। আমি থাকি গাজীপুরে।
গাজীপুর। আচ্ছা, বাবা কি করে?
বাবার অটো গাড়ি চালায়।
মানে অটো গাড়ি চালায়। মা কি করে?
মা অসুস্থ, মা নানির বাড়িতে থাকে। মায়ের ফেলায় দিয়ে বাবা একটা বিয়া করছে, তা আমাদের নিয়ে আসা পড়ছে, এখন সৎমার কাছে আমরা থাকি।
আচ্ছা, তো আমার বাবা আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ, বাবা একটা বিয়া করছে।
আচ্ছা আচ্ছা, সৎমার কাছে থাকেন। তো আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ। আমার বিয়া শাদী হয় নাই ভাই।
ও, মানে বিয়ে শাদী হয় নাই।
না।
তো এই যে ক্যামেরার সামনে এসেছেন, কিসের জন্য এসেছেন? বিয়ে শাদী করার জন্য এসেছেন নাকি?
ভাই, আমি আসছি প্রতিবেদনের মেন উদ্দেশ্য হয়েছে আমি সৎমার কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা দেয়। যদি একটা সুন্দর মনের মানুষ পাই, সে যদি আমার বিয়া শাদী করে, আমি তার কাছে বিয়া শাদী বসবো। সে বয়স্ক হোক কালো হোক, তাতে কোনো সমস্যা নাই।
মানে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
তো এখনো আপনার বিয়ে শাদী হয় নাই।
না, হয় নাই।
আচ্ছা, তো এমনি লেখাপড়া করেছেন?
লেখাপড়া বেশি করতে পারিনি, ক্লাস 5 অব্দি করছি।
মানে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
হ্যাঁ। লেখাপড়া করতে পারি না, সৎ মার্কায় থাকি, সংসারের কাজে লাগায় দিচ্ছে, পড়াশোনা করার দরকার নাই এটি বলছে।
মানে সৎমার কাছে থাকেন। তো আপনার হাপন মা কি হয়েছে?
আমার মা অসুস্থ, হার্টের সমস্যা, ডায়াবেটিসের রোগী অনেক।
হাপন মা?
নিজের মা।
ও, নিজের মা কোথায় থাকে?
এখন নিজের মা তাকে যশোরে।
যশোরে। কি তার সাথে কি দেখা করতে চান না নাকি?
দেখা করতে দেয় না আমার বাবা।
মানে বাবা দেখা করতে দেয় না।
না।
আচ্ছা আচ্ছা, তো দেখা করতে দেয় না, তো আপনার দেখতে মনে চায় না?
দেখবার মনে চাইলে কি সব কিছু হয়, কিন্তু বাবার জন্য তো পাই না। মায় সব সময় বইলা দেয়, ফোনেও কথা বলতে দেয় না, ফোনেও যোগাযোগ রাখতে দেয় না।
মানে কোনো যোগাযোগ করতে দেয় না।
না।
আচ্ছা আচ্ছা, তো কি এমন কষ্ট এখন কি বাবা মার সাথে দেখা করতে, মানে বাবার কাছে থাকছেন, মাকে দেখতে পারছেন না?
মাকে দেখতে অনেক ইচ্ছা করে, কিন্তু পারি না।
আচ্ছা, সৎমার কাছে আছেন, কি কি মানে অসুবিধা ভোগ করতেছেন?
কি কি অসুবিধা, আমার ছোট ভাই, আমার যেগুলি ভাই বোন আছে তারা সুন্দর স্কুলে পড়ে, লেখাপড়া করে, অনেক কাজ করে, কিন্তু আমার করায় না, শুধু সংসারের কাজ করায়, মারধর করে, বলে যে টাকা কামাই করে নিয়ে আসো। তা আমি মেয়ে হয়ে জন্মাইছি, বয়স কতখানি, 18, 19, 20 বছর হয়েছে। এখন আমার পড়াশোনা শেষ করে বিয়ে শাদীর কাজ করা, কিন্তু সেটা তো আমার সম্ভব না।
তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
হ্যাঁ, মুখ দেখাবো ভাই, যে আমার বিয়া শাদী করবো তারই দেখাবো।
মুখ মুখ দেখাতে পারবেন? মানে তাকে দেখাবেন, অন্য কাউকে দেখাবেন না।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
কেন, আমার ফোন নাম্বার?
আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
না ভাই, আমার মুখস্থ নাই, আপনি বলে দেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। নাম্বারটা হলো 01829157509, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, 01829157509, এটা হলো আপনার নাম্বার।
01 829 15 75 09।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, এখন বলেন কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ। এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটাই কথা, কেউ বাজে কমেন্ট নিয়ে ফোন দিবেন না। ভিডিও কল আমার নাই ভাই, যদি ভিডিও কলে দেখার ইচ্ছা থাকে আমার টাচ মোবাইল কিনা দিয়ে পরে দেখবেন। আমার বাটাম মোবাইল আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার যে দেখার ইচ্ছা থাকবো সে আমার একটা ফোন কিনা দিয়ে দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো এভাবে আপনার জীবন চলতেছে না?
হ্যাঁ
এমনি কি বিয়ে করে প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
ভাই, বিয়ের পর স্বামী যেখানে নিয়ে যাইবো ওইখানেই তো যাওয়ার ইচ্ছা আছে।
মানে স্বামী যেখানে নিয়ে যাবে, তো স্বামী তো নিয়ে যদি প্রবাসে যায় প্রবাসে চলে যাবেন।
হ্যাঁ, বিয়ের পর তো স্বামীর অধিকারই থাকবো। স্বামী যদি জাহান্নামায় নিয়ে যাইতে রাজি থাকে তো জাহান্নামায় আছি,
ও, তো জাহান্নামে যাওয়ার ইচ্ছা
যেখানে নিয়ে যাইবো ওইখানেই যাওয়ার ইচ্ছা আছে।
মানে জামাইয়ের সাথে নাকি অন্য কারোর সাথে?
হ্যাঁ, জামাইয়ের সঙ্গে, অন্য কারোর সঙ্গে কি জন্য যাবো?
তো বিয়ের আগে প্রবাসে যাবেন নাকি?
হ্যাঁ, না না ভাই, বিয়ের আগে আমার যাওয়ার ইচ্ছা নাই।
বিয়ের আগে প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে? কেন বোন যাওয়ার ইচ্ছা নেই?
কারণ বিয়ের আগে যাওয়ার ইচ্ছা নাই এমনিতেই, কারণ একটা হাজবেন্ড, আমি একটা মেয়ে, মেয়ে হয়ে প্রবাসী কিভাবে যাবো একটা ছেলের সঙ্গে?
মানে বিয়ের আগে যাবেন না, গেলে বিয়ের পরেই যাবেন।
না, গেলে বিয়ের পরেই যাবো।
আচ্ছা আচ্ছা, তো এত মানে এত সমস্যা সমাধান কিভাবে আপনি মানে টেক কেয়ার করে আছেন বলেন তো?
টেক কেয়ার করে ভাই, কষ্টের জীবন আর কি করবো, কষ্ট করেই থাকতে হবে। আল্লাহ তাআলা যা লেখা আছে কপালে আমার তাই হবে। তারপরেও প্রতিবেদনে আইছি, যদি একটা মনের মতন মানুষ পাওয়া যায়, সে যদি আমার আজীবনের জন্য হাত ধরে তাই আজীবন তার সঙ্গে থাকবো।
এমনি মানে কি কাজ করেন আপনি?
ওই লোকের বাড়িতে বুয়ার কাজ করে।
বুয়ার কাজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, বুয়ার কাজ মানে আপনার ইয়াং মেয়ে বুয়ার কাজ করেন কেন?
কি করবো, কপালটাই তো এরকম, ইয়াং হইলে কি।
মানে কি কি করেন লোকের বাসায়?
হাঁড়ি পাতিল তো ওই বাচ্চার গাও গোসল ধোয়া দেয়, স্কুলে নিয়ে যায়, সংসারের যাবতীয় কাজ করে দেয়, তাদের রান্না বান্না করে দেয়।
মানে ম্যাডামের বাসায় মানে যা যা আছে সব কাজ করেন।
হ্যাঁ, সব কাজ করে।
তো কাজ করে কত ইনকাম হয়?
ওই ৫,০০০ টাকা, ৩-৬,০০০ টাকা এরকম।
মানে 5-6 হাজার টাকা।
হ্যাঁ,
তো এই 5-6 হাজার টাকাটা কি আপনি কি পরিপূর্ণভাবে চলতে পারছেন নাকি?
আমি তো চলতে পারতেছি না, আমার কাছে টাকা থাকে আমার মায় নিয়ে যায়, আমার দেয় ১০ টাকা করে ২০ টাকা করে।
মেয়ে আপনার সৎমা?
হ্যাঁ,
ও, তো সৎমা আপনার ওখানে টাকা নিয়ে যান, আপনার বাবার কিছু বলেন না?
বাবা বিয়া করলে হয়ে যায় তাহলে, তখন মায়ের কথা শুনে, মেয়ের কথা শুনবে? বললে আর একটা দিয়া কার দিয়া দেয়।
ও, মানে মানে আপনার বাবা আপনার কথা শোনে না।
না,
তো এই যে মানুষের বাসায় আপনি কাজ করতেছেন, কোনো সমস্যা হয় না?
সমস্যা কি ভাই? নিজে পর্দা মতন চলি, সমস্যা হইলেই বা কি? কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
মানে কোনো সমস্যা হয় না তো কেন বোন সমস্যা হয় না?
না। কেন সমস্যা হবে কিভাবে? আমি পর্দা মতন আসি, বোরকা পরে আইসা কাজকর্ম করি, নিজের কাজ করে আমি চলে যাই। আমি বাড়তি কাজে তো যাই না।
মানে যে বাসায় কাজ করেন ওই বাসায় কোনো সমস্যা হয় নাকি?
না।
মানে ওই বাসার লোকজন ভালো?
লোকজন ভালো সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, তো ভালো তো দুনিয়ায় ভালো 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 খারাপ সবই আছে, কথা বুঝেন নাই?
হ্যাঁ।
হাতের পাঁচটা আঙ্গুল তো।
আর কি ভাই, কাজ না করলে তারপরে ই হবে না, একটু খাটনি হয় বেশি।
আচ্ছা,
মানুষজন লোকজন ভালো ঠিক আছে, কিন্তু খাটনিটা বেশি।
মানে খাটনি বেশি হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো খাটনি করতে হবে, কি করবেন, এই কর্মের মাধ্যমে কাউকে খুঁজে পেরে জীবন সেট আপ করতে হবে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, আর কি বলতে চাচ্ছেন?
না ভাই, আর দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। যদি বিয়া করার উদ্দেশ্য থাকে তাহলে ফোন দিয়ে আমার।
মানে বিয়ে করার উদ্দেশ্য থাকতে হবে, মানে এমনি মানে হবে না,
হ্যাঁ। কারণ আমি এইখান থেকে মুক্তি চাই, আমার মা অনেক প্রচুর জ্বালায় আমারে।
মানে মুক্তি চান এখান থেকে।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনি মুক্তি পান এই প্রত্যাশা করছি। আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু না ভাই, একটা সুন্দর মনের মানুষ চাই, সে বয়স্ক হোক, বিবাহিত হোক, কালো হোক, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো বিদায় নেন, মানে আর কিছু বলবেন?
হ্যাঁ। না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো ভিডিও শেষ করে দিই না?
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তার বাবা আর কি বিয়ে করেছে, মানে অন্যর বউ নিয়ে থাকে, মা গ্রামে থাকে, আপন মার কাছে যেতে পারে না। এখন বাসা বাড়িতে যেই কাজ করে সৎ মায় সব টাকা নিয়ে যায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করেন সেই ক্ষেত্রে কোনো যাচাই বাছাই করে করবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার আপনার কথা বলে নেবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।